অগ্নিজিৎ মুখার্জিকে পাশে নিয়ে কোর্টে স্বস্তিককে ফিরিয়ে আনতে গেল গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটা চলেছে আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাই স্বস্তিক আর টিপের তো বাসরাতের অনুষ্ঠানে সবাই মিলে স্বস্তিককে আর টিপকে নাচ করতে বলে। তখনই স্বস্তিক আর টিপ দুজনে মিলে একটা রোমান্টিক গানে নাচতে থাকে। অন্যদিকে গীতা স্বস্তিকের কথা মনে করতে থাকে আর কান্নায় ভেঙে পড়ে। পরের দিন সকালে গীতা কোর্টে যাওয়ার জন্য তৈরি হলে অগ্নিজিৎ মুখার্জি গীতার কাছে এসে বলে, তুমি কোথায় যাবে? তখনই অগ্নিজিৎ মুখার্জি বলে, তখনই গীতা বলে, আপনি কোথায় যাবেন? তখন অগ্নিজিৎ মুখার্জি বলে, আমি আমার ছেলেকে ফিরিয়ে আনার জন্য আমি আইনের দরবারে যাচ্ছি, আর তুমি কোথায় যাবে? গীতা বলে, আমি আমার স্বামীর অধিকার পেতে আমিও আইনের দরজায় যাচ্ছি। তখনই অগ্নিজিৎ মুখার্জি বলে, আমাদের উদ্দেশ্য আলাদা হলেও আমাদের লক্ষ্য কিন্তু এক। এক মিনিট দাঁড়াও, আমি একটা ফোন করি। তারপরে অগ্নিজিৎ মুখার্জি ফোন করে প্রিয়ঙ্বদা দেবীকে। আমি অ্যাডভোকেট অগ্নিজিৎ মুখার্জি বলছি, আপনাদের সঙ্গে আজকে কোর্টে দেখা হয়ে যাবে। প্রিয়ঙ্বদা বলে, কি বলছেন কি, আজকে? অগ্নিজিৎ মুখার্জি বলে, হ্যাঁ, আজকে কোর্টে আপনাদের সাথে দেখা হবে আর কোর্টে প্রমাণ হয়ে যাবে যে স্বস্তিক স্বস্তিকই, ওটা কিন্তু আপনাদের সঞ্জয় নয়। তখন প্রিয়ঙ্বদা দেবী বলে, আপনি এটা কি বলছেন? আজকে কাল রাত্রে আমার মেয়ের বিয়ে হয়েছে, এরপর ওর বিদায় হবে, ভাত কাপড় হবে, ফুল সজ্জা, ও জীবনের সাথে এই সমস্ত কিছু জড়িত আছে, আপনারা এমন কিছু করতে পারেন না, আপনাদের কোথাও ভুল হচ্ছে। অগ্নিজিৎ মুখার্জি বলে, কোথাও ভুল হচ্ছে না, আমার বৌমা তার স্বামীকে চিনতে ভুল করবে না, একজন বাবা তার পুত্রকে চিনতে কোনোদিনও ভুল করবেন না। তাই আপনি আমার বৌমাকে কয়েকদিন আপনার বাড়িতে রেখেছিলেন, আশ্রয় দিয়েছিলেন, সেজন্যই আমি আপনাকে আজকে অগ্রিম কথাটা বলে দিলাম, আর না হলে কিন্তু আইনি ব্যবস্থা নিয়ে আপনাকে কোর্টে টেনে নিয়ে যাওয়া হতো। এই বলে ফোনটা কেটে দেয় অগ্নিজিৎ মুখার্জি। এই সময় প্রিয়ঙ্বদার কাছে টিপ এসে আর বলে, কে ফোন করেছিল? প্রিয়ঙ্বদা বলে, অ্যাডভোকেট অগ্নিজিৎ মুখার্জি ফোন করেছিল, আমাদেরকে কোর্টে যেতে হবে। টিপ বলে, কোর্টে? কোর্টে কেন যাবো? তখনই প্রিয়ঙ্বদা বলে, ওরা ওদের ছেলেকে নিয়ে অধিকারে প্রশ্ন তুলেছে, স্বস্তিক যে স্বস্তিকই সেটা নিয়ে ওরা কোর্টে একটা মামলা করেছে, সেজন্য আমাদেরকে কোর্টে যেতে হবে। আর এই লড়াইটা এমন জন মানুষের সাথে হচ্ছে যারা কোনো যাদেরকে সবাই চেনে, অ্যাডভোকেট অগ্নিজিৎ মুখার্জি এবং গীতা এলএলবি। এই লড়াইটা খুবই কঠিন হয়ে যাবে। তখন এই টিপ বলে, এটা এই সমস্ত তো সমস্ত কিছু তো তোমার জন্য হয়েছে, my dear call so mummy, তুমি ওই মেয়েটাকে ঠাঁই দিয়েছিলে, আমাদের বাড়িতে দুধ কলা খাইয়ে কাল সাপ পুষেছিলে, আর এজন্য এই সমস্ত কিছু করতে হচ্ছে। তুমি যদি ওই মেয়েটাকে আমাদের বাড়িতে না রাখতে তাহলে এরকমভাবে বিয়ের পরের দিনই আমাকে আর সঞ্জয়কে কোর্টে ছুটতে হতো না। ওদিকে গীতা অগ্নিজিৎ মুখার্জি কোর্টের ভিতরে গেলে সেই সময় টিপ আসে গীতার কাছে আর বলে, এটা তাহলে তোমার আসল রূপ, তুমি একজন অ্যাডভোকেট, একটা কথা শুনে রাখো, কালকে আমাদের বিয়ে হয়েছে, এবার আমাদের ভাত কাপড় আর তারপরে ফুলশয্যা হবে। গীতা বলে, হতেই পারে না, একটা পুরুষ দুটো মহিলাকে বিয়ে করতে পারে না, আর একটা মহিলা কিন্তু দুটো পুরুষকে বিয়ে করতে পারে না, এইসবের কোনো কিছু প্রশ্নই নেই। তার আগে কোর্টে আমি প্রমাণ করে দেবো যে ওই আমার স্বস্তিক।
সমস্ত কিছু কোনো কিছুই আইনে নেই, সেজন্য তোমাদেরকে শাস্তি পেতে হবে। তখনই মনোজিৎ বলে, কিসের শাস্তি, কিসের সাথে ভয় দেখাচ্ছ তুমি? তখনই অগ্নিজিৎ মুখার্জি বলে, আপনি কিন্তু ভুল করছেন, কোর্টের ভিতরে একজন দাঁড়িয়ে অ্যাডভোকেটের সাথে উঁচু গলায় কথা বলতে পারেন না। তখনই প্রিয়ংবদা বলে, উনি একজন অ্যাডভোকেট নন, উনি হচ্ছে আমার বাড়ির একজন আশ্রিতা, যাকে কিনা আমি ভালোবেসে আমার বাড়িতে রেখেছিলাম। তাহলে ঠিকই বলছিল, ও আমার ভালোবাসার যোগ্যই নয়, ওকে আমি টিপ ঠিকই বলছে যে ওকে আমি দুধ কলা দিয়ে একটা কাল সাপ পুষেছি। তখনই গীতা বলে, প্লিজ আন্টি, এ সমস্ত কথা বলবেন না, আমি মানছি আপনাকে আমি শ্রদ্ধেয় করি, আমি আপনাকে অনেক শ্রদ্ধেয় করি, কিন্তু তা বলে তো আমি আমার স্বামীর অধিকার আমি ছেড়ে দিতে পারি না। উনি আমার স্বামী, আর আমি আমার স্বামীকে কোনো মতেই ছাড়তে পারবো না, প্রমাণ করে দেবো ওই আমার স্বস্তিক। তখনই স্বস্তিক এসে বলে, না ম্যাডাম, এটা কোনো দিনও হবে না, আপনি ভুল করছেন, আমি সঞ্জয়, আমি স্বস্তিক নন, আর আমি টিপকে ভালোবাসি, টিপকে ভালোবেসে আমি বিয়ে করেছি, মাই লাভ টিপ। তখনই অগ্নিজিৎ মুখার্জি বলে, একটা কষিয়ে থাপ্পড় মারবো রাস্কেল ছেলে। তখনই স্বস্তিক চিৎকার করে বলে, আপনি কিন্তু আপনার সীমা অতিক্রম করে যাচ্ছেন, আপনি আমার সাথে এরকমভাবে কথা বলতে পারেন না। অগ্নিজিৎ মুখার্জি বলে, পারি, তুমি আমাকে খুব ভালোভাবে চেনো আর আমিও তোমাকে খুব ভালোভাবে চিনি, তাই তুমি কিন্তু বেশি বড্ড বাড়াবাড়ি করো না। সঞ্জয় মানে স্বস্তিক বলে, আপনারা কেন বুঝতে চাইছেন না যে আমি হলাম সঞ্জয় লাহিড়ী আর আমি টিপকে ভালোবেসে বিয়ে করেছি, আপনারা কিন্তু এরকমটা করতে পারেন না। গীতা বলে, না, আপনি স্বস্তিক নন, আপনি সঞ্জয় নন, আপনি হচ্ছেন স্বস্তিক, সেটা আমি কোর্টে প্রমাণ করে দেবো। টিপ বলে কোনো কিছু প্রমাণ করতে পারবেন না। গীতা বলে, সেটা দেখা যাবে কোর্টের ভেতরে একটা কোর্টের বাইরে গুঞ্জন আছে যে কোর্টের ভেতরে গীতার মুখ চলে আর কোর্টের বাইরে হাত চলে, আমি সেটা কিন্তু প্রমাণ করে দেবো। টিপ বলে, আমি আমার স্বামীর অধিকার ছাড়বো না। গীতা বলে, আমিও কিন্তু আমার স্বামীর অধিকার ছাড়বো না। এই বলে গীতা সেখান থেকে চলে যায়। তারপরে টিপ কান্নাকাটি করতে থাকে। তখনই প্রিয়ংবদা বলে, তুমি কান্নাকাটি করো না, আমি তোমার পাশে আছি। তখনই টিপ বলে, মা তুমি আমার পাশে আছো মা? তখনই প্রিয়ংবদা বলে, হ্যাঁ আমি তোমার পাশে আছি, কিন্তু তার আগে জানতে হবে এই সঞ্জয়ের আসল নাম কি, তার বাবার নাম, তার ঠিকানা কোথায়, এই সমস্ত কিছু তোমাকে জানতে হবে, তাই না? তো সঞ্জয় তুমি বলো না তোমার নাম, তোমার বাবার নাম, তোমার বাড়ি কোথায়, এগুলো তোমাকে সমস্ত খোলসা করে আমাকে বলতে হবে। তখনই স্বস্তিক বলে, না আমি কোনো কিছু কৈফিয়ত দিতে কাউকে বাধ্য নই। এই বলে স্বস্তিক সেখান থেকে চলে যায়। ঠিক সেই মুহূর্তে সে স্বস্তিকের সামনে চলে আসে কাবেয়া। কাবেয়া এসে বলে, স্বস্তিক তুমি এখনো বেঁচে আছো স্বস্তিক? একটা দু দুটো গুলি তুমি একেবারে হজম করে নিলে, তোমাকে দু দুটো গুলি মারার পর তোমাকে গঙ্গা জলে ভাসিয়ে দেওয়া হয়েছিল, তারপরে তুমি বেঁচে গেলে কি করে? বলে, আপনি কিন্তু আমার রাস্তা আটকাচ্ছেন, সরে যান বলছি, এখান থেকে সরে যান। তখনই কাবেয়া বলে, কেন সরবো, এই কি জন্য সরবো, তুমি বলো গীতা কোথায়, তোমার বাবা কোথায়, আর তুমি কোর্টের ভেতরে এখানে কি করছো? তারপরে আমি যা খবরটা শুনেছি আমি সত্যি সত্যি যে তুমি বেঁচে আছো, বলো বলেছি গীতা কোথায়? তখন সেই মধ্যে টিপ এসে বলে, সেই কৈফিয়ত কি আপনি আপনাকে দেবে? তখনই কাবেয়া বলে, কে তুমি? তখন টিপ বলে, আপনি কে? তখনই কাবেয়া বলে, আমি কাবেয়া ব্যানার্জি। টিপ বলে যে আপনি কেন ওকে এরকমভাবে আটকাচ্ছেন? কাবেয়া বলে, আটকাবো না, ও স্বস্তিক, ওর সাথে আমার বিয়ে হওয়া ঠিক ছিল, ওকে আমি ভালোবাসতাম, কিন্তু কারণবশত আমার সাথে বিয়েটা হয়নি, বিয়েটা হয়ে গিয়েছিল ওই গীতার সাথে। তখনই টিপ বলে, আপনার কোথাও একটা ভুল হচ্ছে, উনি আমার স্বামী সঞ্জয় লাহিড়ী আর আমি ওনার স্ত্রী টিপ ব্যানার্জি। তখন এই কথা শুনে তো চমকে যায় কাবেয়া আর বলে, কি বলছো কি, কেন তুমি আলতু ফালতু কথা বলছো?
কোনো আলতু ফালতু কথা আমি বলছি না। তারপরে টিপ স্বস্তিককে নিয়ে সেখান থেকে চলে যায়। আর তারপরে কাবেয়া বলে, না এটা হতে পারে না, এটা অসম্ভব, কি করে এটা হতে পারে? স্বস্তিক তো আমরা তো স্বস্তিককে খুন করেছি, স্বস্তিককে দু দুটো গুন্ডা খুন করেছে, এমনকি তাকে দু দুটো গুলিও করা হয়েছে, স্বস্তিক বেঁচে থাকতে পারে না। তখনই সেখানে গীতা এসে বলে, কেন তোমার হায়ার করা গুন্ডা কি তোমাকে কথা দিয়েছিল যে স্বস্তিক একেবারে মারা গেছে? তখনই কাবেয়া বলে, গীতা তুমি কি বলছো নাকি? গীতা বলে, ঠিকই বলছি, তোমার গুন্ডারা মনে হয় তোমাকে বলেছিল তাই না যে স্বস্তিক মারা গেছে। একটা কথা শুনে রাখো কাবেয়া, আমি তোমার নামে এবার এফআইআর করেছি, আর তোমাকে এবার কোর্টে তোলা হবে, এমনকি তোমার ভাইয়াকেও তোলা হবে। তুমি আমার স্বস্তিক বাবুকে খুন করতে চেয়েছিলে, এমনকি দু দুটো গুলিও মারতে চেয়েছিলে। কাবেয়া চিৎকার করে আঙুল তুলে গীতার ওপর দিকে আঙুল তোলে। তখনই গীতা বলে, আঙুলটা নামিয়ে কথা বলো কাবেয়া, একটা কথা শুনে রাখো, গীতার কোর্টের ভেতরে মুখ চলে আর কোর্টের বাইরে হাত চলে, একেবারে কিন্তু মেরে দেবো। বাবুকে যারা খুন করতে চেয়েছিল তারা দুজন তো শাস্তি পেয়ে গেছে, এবার তোমাদের শাস্তি দেওয়ার পালা, কিন্তু তোমাদেরকে শাস্তি দেবে এবার আদালত, তোমরা কিন্তু আর বাঁচতে পারবে না, অনেক পাপ কাজ করেছো তোমরা। আর একটা কথা শুনে রাখো, এই গীতা কিন্তু আবারও কামব্যাক করেছে, অ্যাডভোকেট গীতা এলএলবি। তারপরে গীতা সেখান থেকে চলে গেলে কাবেয়া বলে, কাবেয়া ফোন করে কৃপানকে, আর ফোন করে বলে, ভাইয়া ওই গীতাও বেঁচে আছে আর এদিকে স্বস্তিকও বেঁচে আছে। কৃপান বলে, তুই কি বলছিসটা কি? তখন কাবেয়া বলে, হ্যাঁ ভাই, হ্যাঁ হ্যাঁ, আমি স্বস্তিককে নিজের চোখে দেখেছি কোর্টের ভেতরে। তা জানতে পেরে গেছে যে স্বস্তিককে আমরাই মারতে চেয়েছিলাম, এমনকি গীতা সমস্ত কিছু জেনে আমাকে থ্রেটও করেছে যে ও আমাকে কোর্টে তুলবে, আমাকে আর তোকে, এমনকি বাবাকে পর্যন্ত কোর্টে তুলে নিয়ে গিয়ে আমাদেরকে উচিত শিক্ষা দেবে, তুই কিছু একটা কর ভাইয়া। তখনই কৃপান বলে, কিছু করার নেই দিদি, এবার ওই গীতাকে একেবারে খতম করে দেবো, একেবারে উড়িয়ে দেবো, ওই গীতাকে শেষ করে দে। আর জানিস স্বস্তিকের সাথে না ওই টিপ বলে একটা মেয়ে, কে একটা টিপ বলে মেয়ে, তার সাথে বিয়েও এমনকি ঠিক হয়ে গেছে। এবার কিন্তু ওই গীতা অনেক ডেঞ্জারাস হয়ে গেছে, তাই গীতাকে সরিয়ে ফেলতে হবে। কৃপান বলে, তুই কোনো চিন্তা করিস না, আমি গীতাকে সরিয়ে ফেলবো। এই বলে ফোনটা কেটে দিলে ঠিক সেই সময় পদ্ম এসে কৃপানকে একটা কষিয়ে থাপ্পড় মেরে উচিত শিক্ষা দেয়, আবার তুমি কোনো কিছু করতে পারবে না, অনেক পাপ কাজ করেছ। তখনই কৃপান বলে, পদ্ম, পদ্ম বলে ভয় পাবো না, অনেক ভয় পাওয়ার দিন আমার শেষ হয়ে গেছে। কৃপানকে আরও একটা কষিয়ে থাপ্পড় মেরে পদ্ম সেখান থেকে চলে যায়। তাহলে বন্ধুরা এতটা দেখতে পাবো আমরা আজকের পর্বে।